এটার ভিতরে গ্যাবার্ডিনের মধ্যে মূলত প্রিন্ট আছে একটা, এক কালার আছে, ভিতরে প্রিন্টেডটা আছে, এই যে প্রিন্ট, এই ডিজাইনটা আছে।
আচ্ছা, প্রিন্টেডটা।
পরে আবার আরেকটা ডিজাইন হবে,
আর পাশাপাশি এটা কি এই যে এমব্রয়ডারি না প্রিন্ট? এটা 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 সিকোয়েন্স করা।
কোনটা না, এটা এটা সিকোয়েন্স করা হয়।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
মন খারাপ নাকি?
না না, মন খারাপ না, একটু বেচা কিনা কম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইজানের কাছে তো অনেক কালেকশন দেখতেছি।
জি জি, আঠাইশ আটত্রিশ ষোলো বিশ বাচ্চাদের ফুল প্যান্ট এগুলো, এগুলো আঠাশ আর তিরিশের মধ্যে ছয়টা সাইজ হবে।
তাহলে কয়টা সাইজ হলো? ছয়টা সাইজ কি এভারেজ রেট না কয়টা গ্রুপ হবে?
এটা একটা বান্ডিল হয়, আঠাশ আর তিরিশে মিললে একটা বান্ডিল হয়।
আচ্ছা,
হ্যাঁ, আবার বাইশ ছাব্বিশে একটা বান্ডিল হয়, আর ষোলো বিশ একটা বান্ডিল হয়।
আচ্ছা, তো প্রতি বান্ডিলের রেট হবে।
যদি এখানে আসেন তাহলে দেখ, এখানে আসেন তাহলে আমি দেখ।
জি,
আঠাশ আর তিরিশ এগুলা কয়েক, আঠাশ আর তিরিশের মধ্যে কয়েকটা ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এগুলো হলো সব আঠাশ আর তিরিশ। হ্যাঁ, এটা বাচ্চাদের বারো চোদ্দ বছর পোলাবেনের এগুলা। এটি আট থেকে দশ বারো বছর বাচ্চাদের। আর এগুলো হলো আপনার চার পাঁচ ছয় বছর বাচ্চা, এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা, একটা বিষয় একটু ধরেন তো দেখি আমরা, একটু ধরেন তো, এটার মধ্যে কি কি আছে, কয়টা পকেট আছে,
এটার মধ্যে আপনার ফোর পকেট,
কয়টা পকেট আছে এটার ভিতরে?
এটা ফোর পকেট আছে।
Four pocket.
জি না, এটা কম্পিউটার করা আছে, এটা ক্রিঙ্কেল করা,
সামনে কি এটা স্কেচ করা? আহ পাশাপাশি এমব্রয়ডারি আছে, এ তো রং কস গ্যারান্টি আছে।
এমব্রয়ডারি আছে, স্কিন আছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আর কি কালার আছে, আর কি ওয়াশ আছে।
এটার মধ্যে লাইট ব্লু হবে, অ্যানজাম ব্লু হবে, কালো হবে।
আচ্ছা আচ্ছা, তো আমাকে পলি সহ দেখাইলেই হবে, আর কিছু কালার দেখি আমরা, পলি সহ দেখাইলেই হবে।
জি,
এই একটা কালার না?
এই একটা কালার কালো হবে।
জি, আচ্ছা আচ্ছা, এটা তো ওয়ান বাই ওয়ান পলি করা। হ্যাঁ, আর সাথে করে একটা করে বেল্টও দেওয়া আছে।
জি, ওয়ান বাই ওয়ান পলি করা,
হ্যাঁ, সাথে একটা বেল্টও আছে।
সাথে বেল্ট আছে। হ্যাঁ, কাট সেটিং করা আছে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর কি আছে?
পাশাপাশি এর ছোট গ্রুপ আছে ষোলো বিশ।
ষোলো বিশ। আচ্ছা
এর ছোট গ্রুপ হলো আপনার ষোলো বিশ। এগুলো সেম সেম কালার হবে। আমি প্রথমে আপনার একটা ই দেখাই, ডিজাইন দেখাই, এরপর আপনার
আচ্ছা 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 আচ্ছা,
এটারও ষোলো আঠারো বিশ তিনটা সাইজ হয়।
তিনটা সাইজ হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটার সাথে বেল্ট হবে, কাট সেটিং আছে।
কাট সেটিং আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে আমরা ডিজাইনের জন্য মনে করেন একটা ই লাগাইছি,
আচ্ছা আচ্ছা, এই হ্যান্ডটেক করা আছে। এই হ্যান্ডটেকে কি আপনাদের নাম দেওয়া আছে?
হ্যান্ডটেক করা। হ্যাঁ
হ্যান্ডটেকে, এই হ্যান্ডটেকে।
না, এটা আমাদের নাম দেওয়া নাই, এটা আলাদা, নিজস্ব নাম দেওয়া নাই, এটা আলাদা।
আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি আর কি আছে?
আমরা
এটা ভিতরে সাইজ কয়টা বললেন?
এটার মধ্যে তিনটা সাইজ, ষোলো আঠারো বিশ, তিনটা সাইজ।
এভারেজ রেট হবে।
হ্যাঁ, একটা ভিতরে ষোলো আঠারো বিশ সাইজ বান্ডিল হয় ছয়, এই ছয়টায়।
আচ্ছা, আর রেটটা কত রাখতেছেন এভারেজ?
এই যে কালার আছে। এটি এভারেজ রাখা যায় দুশো পঞ্চাশ আছে, দুশো আশি আছে, ষোলো বিশটা।
দুইশো পঞ্চাশ, দুইশো আশি।
জি, দুই কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা, দুই কোয়ালিটি হবে।
হ্যাঁ
তো পাইকারি বিক্রি করেন সবই আপনারা?
হ্যাঁ, এটা আমার পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, দেখি আর কি আছে।
হ্যাঁ,
এটা একটা ওয়াশ। হ্যাঁ, তো অনেক সুন্দর কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এটা আরেকটা ওয়াশ। হ্যাঁ, এটা কালো, এটার ভিতরে কালো হবে।
এটা যে কোনো ওয়াশ বা বাছাই করে নিতে পারবে নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এর ভিতরে ষোলো আঠারো বিশের মধ্যে অনেক ডিজাইন আছে।
এখানে ডিসপ্লে করা রয়েছে না?
হ্যাঁ, ডিসপ্লে করা আছে এখানে।
তো দর্শক, আমি যদি জুম করে ডিসপ্লে গুলো দেখাই যে এখানে কিন্তু অনেকগুলা কালার দেওয়া রয়েছে, উপরে নিচে।
হ্যাঁ, এই যে এগুলো কালার।
আচ্ছা আচ্ছা, তো আর কি ক্যাটাগরি আছে?
হ্যাঁ, এটার মধ্যে আপনার ফুল প্যান্টের মধ্যে আপনার তিনটা ক্যাটাগরি আছে।
এই যে এডি এডি এডি
হ্যাঁ, আর এগুলো হলো three quarter. three হ্যাঁ, থ্রি কোয়ার্টার আপনার এই যে গ্যাবার্ডিনের মধ্যে আছে।
Three quarter দেখি আমরা একটু। গ্যাবার্ডিং খোলা স্যাম্পল আছে, খোলা স্যাম্পল আছে,
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, এই যে জিন্স আছে,
জিন্স। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সাইজ কয়টা?
এটার মধ্যে তিনটা সাইজ, ষোলো আঠারো বিশ।
কি কি সাইজ? ষোলো, আঠারো, বিশ।
হ্যাঁ,
কত বছর বাচ্চারা পড়তে পারবে মূলত এগুলা?
এটা আপনার চার পাঁচ ছয় বছর বাচ্চাদের পড়তে পারবে।
চার থেকে পাঁচ বছর, ছয় বছর বাচ্চারা পড়তে পারবে।
চার পাঁচ ছয়, হ্যাঁ, তিনটা বয়স।
কয়টা কালার আছে?
এটা কালার আছে, ছয়টা কালার হবে। আমার কাছে ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে।
এই একটা কালার।
এটা কি ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে?
হ্যাঁ, এটা না, একটা পোলের সাথে তিনটা মাল হবে।
তিনটা মাল হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টক তো আছে, স্টক আছে।
যে স্টক আছে, স্টক আছে, স্টকের মাল আছে।
আচ্ছা, আর কি কাপড়ের আছে, আর কি ক্যাটাগরি আছে?
এটা হলো জিন্সের ভিতরে।
আচ্ছা জি,
হ্যাঁ, এটা হলো গ্যাবার্ডিনের মধ্যে।
গ্যাবার্ডিং। আচ্ছা আচ্ছা, গ্যাবার্ডিং এর মধ্যে কয়টা কালার বা কয়টা সাইজ?
এটা এটার ভিতরে গ্যাবার্ডিনের মধ্যে মূলত প্রিন্ট আছে একটা, এক কালার আছে।
আচ্ছা, এক কালার কি রেট কি ডিফারেন্স হবে এতে?
হ্যাঁ হ্যাঁ, এক কালার রেটটা একটু কম হবে। এগুলো কাপড় বুঝা আপনি মনে করেন যদি
আচ্ছা, এক কালার রেটটা কত হবে আর এই এটা কত রেট কত হবে?
এক কালার রেটটা হবে দুশো বিশ টাকা।
দুইশো বিশ।
হ্যাঁ হ্যাঁ, এক কালারটা হলো স্টিচ কাপড়ের।
আর এটার স্টিচ একটু টাইম টাইনে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, স্টিচ। এক কালারটা যে খুব সুন্দর স্টিচ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
স্টিচ আছে তো, রং কর গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যেটার ভিতরে কালার হবে তিনটা, ডিজাইন একটা, কালার হবে তিনটা।
তিনটা কালার হবে। সামনে কি এটা এমব্রয়ডারি করা? হ্যাঁ,
সামনে এমব্রয়ডারি আছে, স্কিন আছে।
স্কেন স্কেচ করা আছে। হ্যাঁ, সেলাই ফিনিশিং মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হ্যাঁ
জি, আর কি আছে?
হ্যাঁ, আর আপনার এটার ভিতরে প্রিন্ট হবে।
প্রিন্ট
হ্যাঁ, প্রিন্টেরটা রেট একটু কম আছে, একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, এটার ভিতরে কয়টা পকেট?
এটার ভিতরে আপনার সিক্স পকেট, হ্যাঁ, মোবাইল পকেট আছে যেমন, এই সামনে একটা, পিছনে একটা, আর সাইড পকেট একটা।
সিক্স পকেটের মাল। আচ্ছা আচ্ছা, এটাও কি স্টিচ না কটন?
হ্যাঁ, এটা নন স্টিচ।
নন স্টিচ।
হ্যাঁ, এটা নন স্টিচ কাপড়ের দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা হবে?
এর মধ্যে কালার হবে চারটা, একটা দুটা তিনটা চারটা।
চারটা কালার, চারটা কালার স্টক আছে।
হ্যাঁ, স্টক আছে।
আচ্ছা আচ্ছা, তো
এটার ভিতরে আরেকটা ছোট গ্রুপ আছে।
ছোট গ্রুপ ও কিডস আইটেম।
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ,
আচ্ছা, এটা কত বছর থেকে পড়তে পারবে বাচ্চারা?
এটা দুই তিন চার।
দুই তিন চার এভারেজ রেট।
হ্যাঁ হ্যাঁ, এবারে এটা রেট হবে একশো আশি টাকা।
কত রেট? ওনলি একশো আশি।
হ্যাঁ হ্যাঁ, এটা স্টিচ।
আচ্ছা আচ্ছা, স্টিচ স্টিচ কি তাই না দেখাতে পারবেন?
হ্যাঁ জি অবশ্যই।
দেখি আমরা। এত কত পার্সেন্ট স্টিচ হবে? টু পার্সেন্ট,
হ্যাঁ, টু পার্সেন্ট হবে।
টু পার্সেন্ট হবে। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে পকেট কয়টা
এটা কালার হবে, কালার হবে, কালার অনেকগুলা কালার হবে।
কয়টা কালার হবে?
এই যে আরেকটা কালার হবে,
আচ্ছা আচ্ছা জি,
এই যে আরেকটা কালার।
প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর মাশাআল্লাহ। তো সুন্দর সুন্দর কালেকশন। তো তো ওয়াশ করা, ডাবল ওয়াশ তাই তো?
হ্যাঁ, Final wash.
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার ভিতরে পকেট কয়টা বললেন?
এটা কোনোটা হবে সিক্স পকেট, কোনোটা হবে ফোর পকেট। হ্যাঁ, ডিজাইন, হ্যাঁ রেট একটু ডিফারেন্স, যেটা সিক্স পকেট একটু রেট একটু ডিফারেন্স।
তাতে কি রেট কি ডিফারেন্স হবে?
সিক্স পকেটটা রেট বেশি একশো আশি টাকা, আর ফোর পকেট যেটা ওটা হলো আপনার একশো ষাট টাকা।
কত? একশো টাকা, একশো ষাট টাকাতে বিশ টাকা ডিফারেন্স।
হ্যাঁ, বিশ টাকা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর ভিতরে প্রিন্টেডটা আছে, এই যে প্রিন্ট,
প্রিন্টেডটা, প্রিন্টেডটা একটু মেলায় ধরেন তো এই যেভাবে। ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ভিতরে সাইজ কয়টা বস?
এটার মধ্যে ওই একই, এটা হলো তেরো চোদ্দ পনেরো সাইজ, মূলত তেরো চোদ্দ পনেরো। হ্যাঁ, এই যে দুই তিন চার।
কয় বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা? দুই তিন চার বছরের বাচ্চারা পড়তে পারবে।
জি, এটার মধ্যে অনেক কালার আছে।
রেটটা কত করে রাখতেছেন? রেটটা কত করে রাখতেছেন?
এটা একশো ষাট টাকা।
আচ্ছা, এটার কালার গুলা কোনগুলা?
এটা কালার গুলো দেখে
আমি যদি একটু জুম করে দেখাই দর্শক বিন্দু, যে এখানে কিন্তু কালার গুলো রয়েছে।
এই
আহ এটা কালার গুলা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ তো অনেক সুন্দর সুন্দর কালার। আচ্ছা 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 জি।
পিক সাইড এবার অনেকগুলা colour, hundred percent guarantee, যে কোনো ওয়াশ করে না।
এটা এগুলো তো রং কস hundred percent guarantee বস। হ্যাঁ আচ্ছা, যদি কেউ অনেক বেশি পরিমাণ কালেকশন নিল, সেক্ষেত্রে যদি দু এক পিসের ত্রুটি বের হয়, রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এগুলোর জিপার কোয়ালিটি দেখি আমরা একটু, জিপার কি আছে এটির সাথে?
এটার এই এই যে প্রিন্টের মালগুলার আমরা ছোট মালে জিপার দিই না, জিপারের সমস্যা হয় বাচ্চাদের, যার কারণে জিপারটা দেওয়া হয় না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক সময় সমস্যা হয়। ঠিক আছে,
অবজেকশন আসে তো, এই যার কারণে দেখে দেওয়া হয় না।
বুঝতে পারছি।
জিরো মাল, এটার জিরো মাল বলে।
জিরো মাল, জি।
হুম হুম এটার সাইজের মনে করেন আরো মূলত এই যে এখানটা আরো ডিজাইন আছে,
তো দর্শক বিন্দু, যে এখানে কিন্তু ডিসপ্লে করা রয়েছে, এগুলা দেখেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
কোনোটা বেল আছে, বেল ছাড়া আছে।
আহ পাশাপাশি কিন্তু বেলও একটা করে বেল দেওয়া রয়েছে, তো আবার বেল ছাড়াও রয়েছে।
হ্যাঁ, এটার ভিতরে আপনার এই যে জিন্স আছে, জিন্স বাচ্চাদের জিন্স হবে।
জি, আর কি ক্যাটাগরি আছে বস? জিন্স হবে,
হ্যাঁ, এটা হলো থ্রি কোয়ার্টার, এই যে
আহ এটার মধ্যে থেকে একই সাইজ হবে?
একই সাইজ, যে সাইজটা আপনাকে দেখালাম ওই সাইজেরই। এটার মনে করেন একটু দামি কোয়ালিটি জিন্সের মধ্যে।
এটা কি দামি কোয়ালিটি?
হ্যাঁ হ্যাঁ, একটু দামের ভিতরে।
এটা কত রেট হবে?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যেগুলো দেখাচ্ছেন এগুলো স্টক তো অ্যাভেলেবেল আছে নাকি?
জি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এখন আছে, পরে দেখা গেছে
আর প্রতিনিয়তই তো আপডেট হয়।
আপডেট হয় আর কি।
জি।
এই ডিজাইনটা আছে, পরে আবার আরেকটা ডিজাইন হল
আর পাশাপাশি এটা কি এই যে এমব্রয়ডারি না প্রিন্ট? এটা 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 সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা করা।
কোনটা না, এটা এটা সিকোয়েন্স করা হয়। হ্যাঁ, এটা এমব্রয়ডারি করার পরে এটা সিকোয়েন্স করা হয়।
জি, আচ্ছা আচ্ছা, আর কি আছে?
আপাতত মূলত এই যে এখানটা আমার এটা আছে,
আহ
আর কেউ যদি মনে আপনার বাচ্চাদের এলাস্টিক কামড়ে নিতে চায় একটু কম কমের মধ্যে,
কমের মধ্যে? হ্যাঁ, এগুলো কমের মধ্যে কত?
হ্যাঁ এগুলো একটু কমের মধ্যে আছে। হ্যাঁ এটা হলো দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
জি, দুশো পঞ্চাশের মধ্যে আপনার আঠাইশ আর তিরিশ,
কয়টা ওয়াশ হবে ম্যাক্সিমাম?
এটা তিনটা।
তিনটা ওয়াশ আছে।
হুম, মূলত চারটা ওয়াশ হয়।
আচ্ছা,
এই ব্লু আর একটা আছে লাইট কালার। হ্যাঁ
তো আমরা আর পলি না খুলি, আসলে ছোট্ট ভিডিওতে সমস্ত পলি খুলে দেখানো সম্ভব না।
এই আর একটা লাইট।
তো আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে অবশ্যই কালেকশন উনি দিয়ে দিবেন বা ডিটেলস বলবেন। পাশাপাশি যে কিছু জগার্স দেখতেছিলাম, বাচ্চাদের জগার্স, জগার্স এর কিছু কালেকশন দেখি আমরা একটু।
জি, জগাসের মূলত আপনার বাইশ ছাব্বিশ আর ষোলো বিশ আমাদের আছে।
বাইশ ছাব্বিশ ষোলো বিশ।
হ্যাঁ, এটা ষোলো বিশ।
আচ্ছা, রেট কি একই হবে?
না, এটার রেট আছে একটু ডিফারেন্স রেট আছে।
বাইশ ছাব্বিশের এক রেট হবে আর ষোলো বিশের এক রেট হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কত বছর বাচ্চারা পড়তে পারবে মূলত? কত সর্বনিম্ন কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা চার বছর পর্যন্ত পড়তে পারে।
চার বছর থেকে সর্বোচ্চ হাই কত বছর পড়তে পারবে?
না, মিনিমাম এই আপনার দুই তিন চার।
দুই তিন চার বছর বাচ্চা পড়তে পারবে।
হ্যাঁ,
আর আর কি আছে ওয়াশের কালার? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা পকেট বস?
এটা আমাদের সিক্স পকেট।
সিক্স, ছয়টা পকেট।
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে তো হ্যান্ডটেক করা রয়েছে না?
জি জি,
হ্যান্ডটেক আয়রন করা থাকবে। জি,
আমি কালার গুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ। আর এর এর ওভার সাইজ গুলো আছে
আর এটার মধ্যে আর এটা এর ওভারটা নাই, এর এর বড় সাইজ ছিল বাইশ চব্বিশ ছাব্বিশ।
বাইশ চব্বিশ ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, এখানে তো দর্শক বিন্দু আমি যদি জুম করে ডিসপ্লে গুলো দেখাই, যে এখান থেকে দেখে দেখে কিন্তু আপনারা অর্ডার গুলো করতে পারবেন, তো কালেকশন গুলা।
হ্যাঁ, এই যে একটা
তো ভাই আপনার এই জায়গার লোকেশনটা একটু আমার দর্শককে বলে দেন।
আমার এটা হইলো আপনার একশো চোদ্দ নম্বর দোকান, জেলা পরিষদ মার্কেট, আরিবা ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
হ্যাঁ, আপনার কেরানীগঞ্জ পড়ছে এটা। হ্যাঁ, গুদারাঘাট, জেলা পরিষদ মার্কেট, ঢাকা।
জি জি, আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
হ্যাঁ, নাম্বারটা হলো Safina Ahmed Roni, mobile number zero one seven triple nine one eight zero double five.
জি, আচ্ছা, তো দর্শক বিন্দু আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। আর আমি যদি ওনাদের এই সাইনবোর্ডটা যদি আপনাদের সামনে তুলে ধরি, যে এখানে লেখা লেখা আছে নিউ আবিরা ফ্যাশন, পাশাপাশি কিন্তু ওনাদের এই যে ঠিকানা কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে, তো এই ঠিকানা অনুযায়ী চলে আসতে পারবেন।
এটা দিতে পারবো।
আর এছাড়াও এই যে এখানে কিন্তু ওনাদের একটা নাম্বার দেওয়া রয়েছে পাশাপাশি, তো এই নাম্বারে কথা বলে কিন্তু কালেকশন গুলা সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বিন্দু আসলে এই শোরুমের পাশাপাশি এই মার্কেটে কিন্তু আরো এরকম অসংখ্য শোরুম রয়েছে। তো প্রত্যেকটা শোরুমে কিন্তু আসলে ভ্যারাইটিস ধরনের কালেকশন গুলো কিন্তু আপনারা পাবেন। তো আশা করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, আপনারা আপনাদের ডিমান্ড বা চাহিদা অনুযায়ী কালেকশন গুলো কিন্তু এই মার্কেট থেকে সংগ্রহ করে নিতে পারবেন খুবই কম প্রাইসে।